আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো অর্থনৈতিক শুমারিতে যেসব তথ্য পূরণ করতে হবে, এটা কিভাবে আপনারা পূরণ করবেন এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনাদের ট্যাবে আইডিটা লগ ইন করে নেবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন শুমারি প্রশ্নপত্রে যান, যাওয়ার পরে এখানে মৌজা নির্বাচন করুন। এরপরে আপনি প্রথমে যে গ্রামটা করতে চান এখানে সিলেক্ট করবেন। করার পরে এগিয়ে যান এই বাটনে ক্লিক করুন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ইউনিটের প্রকার, প্রতিষ্ঠান, প্রাতিষ্ঠানিক কৃষি খামার এবং কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা। প্রতিষ্ঠান যেগুলো মসজিদ, মন্দির, স্কুল, কলেজ, মাদ্রাসা, এগুলোতে প্রতিষ্ঠান সিলেক্ট করতে হবে। আর প্রাতিষ্ঠানিক কৃষি খামার যেগুলো বড় বড় খামার ব্যবসা বা বাণিজ্যের উদ্দেশ্যে করে, যেমন গরুর খামার, মুরগির খামার, এছাড়াও আরও অন্যান্য। আর কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা যেমন ভ্যান চালক, সিএনজি চালক, এছাড়াও খানায় বসে আরও অনেকে কিছু কাজ সম্পাদন করে সেগুলো। তো ভিউয়ার্স, এখানে আমি একটা দেখাচ্ছি যে হয়তোবা আমি ভ্যান বা ইজি বাইক চালকের ক্ষেত্রে করব, তাহলে কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানাতে সিলেক্ট করব। এরপর ইউনিটটি অন্যান্য খানা কিনা, যদি ম্যাচ হয় তাহলে অন্যান্য দেবেন, এখানে যেহেতু একজন ব্যক্তি তাই না। এরপরে দুই দশমিক তিনে ইউনিটের অর্থনৈতিক কর্মকাণ্ডটি কোথায় হয়, ভ্রাম্যমাণ, যেহেতু সে একজন ভ্যান চালক, মানুষ বা মালামাল পরিবহন করে। এরপর দুই দশমিক চারে ইউনিটের অর্থনৈতিক কর্মকাণ্ডের ধরন শিল্প নাকি সেবা, এটা হবে সেবা, যেহেতু সে মানুষকে সেবা দেওয়ার মাধ্যমে। এরপর তিন দশমিকে ইউনিটের মালিকানা ব্যক্তিগত, সেহেতু যে একজন ব্যক্তি তাই ব্যক্তিগত। এরপরে ইউনিটের পরিচিতি, ইউনিটের নাম, এখানে ওই ব্যক্তির নাম লিখে দেবেন ইংরেজিতে। এরপরে বাড়ি বা মার্কেটের নাম, এখানে ওই ব্যক্তির নামটাই দিতে পারেন। এরপরে হোল্ডিং বাড়ি বা অ্যাপার্টমেন্ট নম্বর, অর্থাৎ বাড়ির নম্বর যদি থাকে তাহলে দিবেন, না থাকলে জিরো জিরো দিবেন। এরপর রোড নাম্বার, পাড়া, ব্লক, সেন্টার, অর্থাৎ ওই পাড়া হয়তো বা উত্তর পাড়া কিংবা মধ্যপাড়া, দক্ষিণ পাড়া, এরকমভাবে সিলেক্ট করবেন। এরপর তার মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে ইউনিট প্রধানের লিঙ্গ পুরুষ, মহিলা নাকি হিজড়া, অবশ্যই এখানে পুরুষ, যেহেতু সে একজন ভ্যান চালক, পুরুষ মানুষ। এরপর ইউনিট প্রধানের বয়স এখানে সিলেক্ট করলে তার বয়স আপনারা দিতে পারবেন। এরপর ইউনিট প্রধানের সর্বোচ্চ শিক্ষা কোড নির্বাচন করুন। এখান থেকে সে যদি কখনো স্কুলে বা মাদ্রাসায় যায়নি তাহলে এখানে সিলেক্ট করতে পারবেন, অথবা প্রথম দ্বিতীয় শ্রেণী পাস সে অনুযায়ী সিলেক্ট করে দেবেন। এরপর ইউনিটটি কোন সালে আরম্ভ হয়েছে, অর্থাৎ সে ভ্যানটি কবে ক্রয় করেছে এবং কবে থেকে এটা চালানো শুরু করেছে ওই সালটা এখানে সিলেক্ট করে দিবেন। এরপর ইউনিটটি নিবন্ধিত কি, হ্যাঁ, যেহেতু তাদের একটা লাইসেন্স থাকে।
এরপরে নিবন্ধিত হলে কোথায় থেকে নিবন্ধিত, এক্ষেত্রে কিন্তু একাধিক উত্তর হতে পারে, যেমন ইউনিয়ন পরিষদ কিংবা পৌরসভা থেকে। এরপরে ইউনিটে নিয়োজিত জনবলের প্রকার ও সংখ্যা, এখানে কর্মরত মালিক বা অংশীদার সে একাই, একজন পুরুষ, সেম এটাই কিন্তু নিচের অপশনে এভাবেই সিলেক্ট করতে হবে। দক্ষ এক। এরপরে ইউনিটে প্রতিবন্ধী জনবল আছে কি, যদি থাকে তাহলে হ্যাঁ, না থাকলে না। এরপর বিদেশি জনবল থাকলে হ্যাঁ, না থাকলে না। এরপর ইউনিটের প্রধান অর্থনৈতিক কর্মকাণ্ডের বিস্তারিত বিবরণ, যেমন সে একজন ভ্যান চালক, ভ্যানে মালামাল এবং মানুষ পরিবহন করে, আর এটা অফিস কর্তৃক পূরণীয়। আট পয়েন্ট তিনে এখানে বিবরণ লিখবেন, মানুষ ও মালামাল পরিবহন, দুই শাকসবজি পরিবহন। নয়, ইউনিটের স্থায়ী সম্পদের মূল্য জমি ও কারখানা ভবন ব্যতীত সেবার ক্ষেত্রে প্রযোজ্য এক থেকে এক টাকা থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত। মূলধনের প্রধান উৎস, এটা তার কাছ থেকে শুনে নেবেন যে ভ্যানটা যখন সে ক্রয় করেছিল কোনো এনজিও থেকে নিয়েছিল ঋণ নাকি এরপর সমিতি থেকে কিংবা নিজস্ব তহবিল থেকে করেছিল, তাহলে সে অনুযায়ী সিলেক্ট করে দেবেন। এরপরে ইউনিটের বর্তমান মূলধনের পরিমাণ, অর্থাৎ ভ্যানটা সে কত টাকা দিয়ে ক্রয় করে দিয়েছিল সেই টাকার পরিমাণ এখানে উল্লেখ করে দেবেন এভাবে। এরপরে ইউনিটের বর্তমান ঋণের পরিমাণ, অর্থাৎ তার যদি ঋণ থাকে তাহলে দিবেন, না থাকলে জিরো জিরো দিবেন। ইউনিটে বর্তমানে প্রবাসী বাংলাদেশিদের বিনিয়োগ আছে কি, থাকলে হ্যাঁ, না থাকলে না। এরপরে বিদেশি বিনিয়োগ থাকলে হ্যাঁ, না থাকলে না। এরপর ইউনিটে বিদ্যুতের সুবিধা আছে কি, যেমন জাতীয় গ্রিড, সৌরবিদ্যুৎ, এটা শুনে নিয়ে কিন্তু আপনি সিলেক্ট করে দেবেন। এরপর ইউনিটের হিসাবের ব্যবস্থা, সেই হিসাবটা কী রকম রাখে, দৈনিক নাকি সাপ্তাহিক নাকি মাসিক, যেহেতু ভ্যান চালক এনার হিসাব দৈনিকই হবে। এরপরে সেহেতু সে একাই চালায়, এক্ষেত্রে তার কোনো মজুরি দিতে হয় না, তাহলে প্রযোজ্য নয়। দ্রব্য বা পণ্য স্থানীয় বাজার বিক্রির ক্ষেত্রে বিক্রয় পদ্ধতি, এটা দোকানের ক্ষেত্রে হবে, এটাও প্রযোজ্য নয়। ই কমার্স বা অনলাইন ব্যবসায় সম্পৃক্ত কিনা, এগুলো আপনারা শুনে নিয়েই কিন্তু পূরণ করবেন। ইউনিটির কোনো ইন্স্যুরেন্স রয়েছে কিনা, না, এটা প্রতিষ্ঠানের ক্ষেত্রে হবে, বা ব্যক্তির ক্ষেত্রে যদি ইন্স্যুরেন্স থাকে সেটা কিনা অন্তর্ভুক্ত হবে না। ইউনিটির গবেষণা ও উন্নয়ন ব্যবস্থাপনা আছে কি না, অগ্নি নির্বাপন ব্যবস্থা আছে কি না, এটা একটু আপনারা দেখে এ করবেন। এরপর বর্জ্য ব্যবস্থাপনা আছে কি, পরিবেশগত ছাড়পত্র থাকলে, না থাকলে না। এরপর ফায়ার সার্ভিসের ছাড়পত্র, ইউনিটের টিআইএন আছে কি, এরপর ইউনিটি ভ্যাট বা মূল্য দেয় কি, হ্যাঁ অবশ্যই নিবন্ধিত। এরপর ইউনিটের বিআইএন আছে কি নাম্বার যদি থাকে, না হলে না। এরপর তেইশ চব্বিশ অর্থ বছরে শুধুমাত্র এক বছরের অর্থের আয় এবং ব্যয়ের হিসাব কিন্তু এখানে উল্লেখ করতে হবে, সে অনুযায়ী কিন্তু এক বছরের আয় এবং এক বছরের ব্যয় এখানে লিখে দেবেন। এরপরে ইউনিটে কি কি সমস্যা রয়েছে, যেমন পর্যাপ্ত মূলধনের অভাব, এরপর ঋণের অভাব। আরও যদি অন্যান্য থাকে তাহলে অন্যান্যতে সিলেক্ট করে কিন্তু লিখে দিতে পারবেন। এরপর এগিয়ে যান বাটনে ক্লিক করলেই কিন্তু আপনার এই তথ্যগুলো এ হবে। এরপর সেভ বাটনে ক্লিক করবেন এবং জমা দিন, তাহলেই ফর্মটি জমা হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।